বিপুল উৎসাহ উদ্দীপনা আর ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে আজ উদযাপিত হয়েছে মুসলমানদের প্রধান ধর্মীয় উৎসব ঈদ উল ফিতর। দক্ষিণ চট্টগ্রাম ও কক্সবাজার উপকূলের সর্ববৃহৎ ঈদ জামাতটি অনুষ্ঠিত হয়েছে কক্সবাজারের চকরিয়ার বদরখালীতে। দক্ষিণ এশিয়ার বৃহত্তম বদরখালী সমবায় কৃষি ও উপনিবেশ সমিতি বদরখালী উচ্চ বিদ্যালয়ের ঈদগাহ মাঠে এই জামাতের আয়োজন করে। এ নিয়ে বদরখালী সমবায় কৃষি ও উপনিবেশ সমিতির সভাপতি ও সাধারণ সম্পাদক বলেন,
উপনিবেশ সমিতির উদ্যোগে আয়োজিত আজকের এই ঈদের জামাত, এই ঈদের জামাতে অংশগ্রহণকারী সকলের প্রতি আমি বদরখালী সমবায় কৃষি উপনিবেশ সমিতির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ঈদ মুবারক জানাচ্ছি। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। এই বৃহত্তর জামাতে দাঁড়িয়ে আমি শুধু আপনাদেরকে অতটুকুই নিবেদন করব যে আমাদের পূর্বপুরুষেরা যেই ভালোবাসা এবং কল্যাণের চিন্তা করে এই আমাদের এই প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন, তাদের দীর্ঘদিনের ত্যাগ তিতিক্ষা। আমি আপনাদেরকে অনুরোধ করবো আজকের এই সমাবেশে আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদের এই পূর্বপুরুষদের এবং বদরখালী সমবায় কৃষি উপনিবেশ সমিতির যে সকল সদস্য মৃত্যুবরণ করেছেন, সকল সদস্যের পুষ্য এবং অংশীদারদের জন্য আমরা দোয়া করব আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদের এই সমস্ত মৃত ব্যক্তিদের জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করেন।
বদরখালীর সর্বস্তরের মুসলিম জনতা, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আমরা 2022 সালের সেপ্টেম্বর মাসের আমরা ক্ষমতায় এসে তৎকালীন সময় পরিবেশ পরিস্থিতি অনুকূলে না থাকে আমরা ঈদ জামাত করতে পারি নাই। আমরা গত বছর অর্থাৎ 24 সালে যে ঈদ উল ফিতরের নামাজ, এই একটা মাত্র ঈদ জামাত আমরা করতে সক্ষম হয়েছি। এবছরও গত বছরের ধারাবাহিকতা এবছরও আমরা ঈদ জামাত করতে সক্ষম হয়েছি ইনশাআল্লাহ। এই ধারাবাহিকতা রক্ষার জন্য আমি বদরখালীর সর্বস্তরের জনগণকে সহযোগিতা করার জন্য, বদরখালী সমবায় সমিতিকে সহযোগিতা করার জন্য উদাত্ত আহ্বান জানাবো। আমরা তো আর বেশি দিন নেই, সবেমাত্র হয়তো 5 মাস বা 6 মাস আছি, এর মধ্যে তো আর আমরা হয়তো ঈদ উল ফিতরের জামাত পাবো না, কিন্তু আমার সবসময় আমার সহযোগিতা থাকবে এই ঐতিহ্যকে ধারাবাহিক রক্ষা করার জন্য। দীর্ঘ 17 বছর পরে আমরা এই জামাতটা আরম্ভ করতে পেরেছিলাম। এই ঈদগাহ আমাদের ঈদগাহ মাঠের ঈদগাহের হুজরাটা করেছিল আমার মামা A.K.M. Iqbal Badri, কিন্তু উনি জামাত করে যেতে পারেন নাই, কিন্তু আমাদের জন্য এটা ঈদগাহ আমাদের স্মৃতি হিসাবে রেখে গিয়েছেন। তাই আমরা দীর্ঘ ১৭ বছর পরেই আমরা এই জামাত শুরু করতে পেরেছি গত বছর থেকে, এবছরও করেছি। ইনশাল্লাহ আগামীতেও যারা ক্ষমতায় আসবেন তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো এবং বদরখালীবাসীকে উদাত্ত আহ্বান করবো, আপনারা যৌথভাবে এই ঈদগাহ জামাত যাতে কেয়ামত পর্যন্ত জারি করে থাকে, এই শুভকামনায় বদরখালীবাসীকে আবারও ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ছিল সেটা বিভিন্ন কারণে। এখন আসলে আমরা চাচ্ছি যে এটা আমাদের বাপদাদার ঐতিহ্য এবং আল্লাহ নবীর সুন্নত, এবং আমরা হচ্ছে একটা জোটবদ্ধ সমাজ। এই জোটবদ্ধ সমাজের মধ্যে একটি মাত্র ঈদের জামাত এটা আমাদের বাপদাদারা করে গেছেন, আমরাও এটা অব্যাহত রাখছি। বাকি আল্লাহর হুকুম আমাদের ভবিষ্যৎ প্রজন্মরা যাতে অব্যাহত রাখে।
লাখো মুসল্লিদের অংশগ্রহণে সকাল ৯টায় ঈদ জামাত অনুষ্ঠিত হয়। বদরখালী এলাকার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন মুসল্লিরা। তারা সমবেত নামাজ আদায় করেন। এই ঈদগাহ মাঠে নামাজ আদায় করতে আসা কয়েকজন মুসল্লি বলেন,
এটা আসলে আমাদের এই বিশাল ঈদ জামাত আমাদের এলাকার জন্যই গর্বের বিষয় এবং একই সাথে আমাদের সমগ্র এলাকার যে ঐক্য এবং আন্তরিকতার বন্ধনকে এটা সুদৃঢ় করে এবং এটা আমরা দেখে আসছি যে আমাদের বাপদাদা থেকে শুরু করেই এই বড় ঈদ জামাত হচ্ছে। চট্টগ্রামের দক্ষিণ অঞ্চলে কর্ণফুলী থেকে দক্ষিণ পাড় থেকে শুরু করে টেকনাফ পর্যন্ত এত বড় ঈদ জামাত আর হয়েছে বলে আমার মনে হয় না। এটাই সবচেয়ে বড় ঈদ জামাত। এমনকি চট্টগ্রাম বা ঢাকা শহরও বায়তুল মুকাররমকে বাদ দিলে মনে হয় এটা সবচেয়ে বড় ঈদ জামাতের একটি। আমরা এই ঈদ জামাত থেকে দেশের সকল মানুষের মুক্তি কামনা করি, কল্যাণ কামনা করি, দেশের শান্তি প্রত্যাশা করি। একই সাথে মুসলিম বিশ্বের নিপীড়িত নির্যাতিত ফিলিস্তিনবাসীদের আশু মুক্তি কামনা করি এবং স্বাধীনতা প্রত্যাশা করি।
ঐতিহ্যবাহী বদরখালী সমিতি এটা ধারাবাহিকতায় আমাদের পূর্বপুরুষ থেকে শুরু করে আমাদের এই বদরখালী সমিতির উদ্যোগে বৃহত্তর ঈদ জামাত অনুষ্ঠিত হয়। এই বছরও হয়েছে, গত বছরও হয়েছে। ইনশাআল্লাহ এই ধারাবাহিকতা যাতে অটুট থাকে আমরা চেষ্টা করব। আজকের বৃহৎ ঈদ জামাতে ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়া করা হয়েছে। মানব জীবনযাপনে বাধাগ্রস্ত হচ্ছে সারা বিশ্বের মুসলিম উম্মা ঐক্যের মধ্য দিয়ে যে ফিলিস্তিনি মুসলমান যাতে স্বাধীন হয়, আমরা তার জন্য আন্তরিকভাবে দোয়া করেছি। মহান আল্লাহ রবের কাছে আমরা যাতে দোয়া চাই এই ফিলিস্তিনিবাসী মুসলমান যাতে স্বাধীনতা লাভ করে।
বদরখালী সমবায় কৃষি ও উপনিবেশ সমিতি ১৯২৯ সালে প্রতিষ্ঠার কয়েক বছর পর থেকে একসাথে ঈদ জামাতের প্রচলনটি শুরু হয়। মাঝখানে আবহাওয়ার কারণে ১৭ বছর বন্ধ থাকার পর গত বছর থেকে পুনরায় একসাথে ঈদের জামাত পড়ে আসছেন এই অঞ্চলের মানুষ। নামাজ পড়তে আসা কয়েকজন মুসল্লি তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বলেন,
দক্ষিণ পূর্ব এশিয়ার দ্বিতীয় বৃহত্তম সমবায় সমিতি বদরখালী কৃষি উপনিবেশ সমিতি, এটা প্রায় শতবর্ষ একটা সমবায় সমিতি। এই অঞ্চলে বদরখালীতে প্রায় 70,000 গণমানুষের বসতি। কক্সবাজার জেলায় এই প্রথম বদরখালী হাই স্কুল মাঠে ঐতিহাসিকভাবে ধারাবাহিকভাবে ঈদের দুই ঈদের নামাজ এই মাঠে অনুষ্ঠিত হয়। এখানে প্রায় অর্ধ লক্ষাধিক মানুষের আজকে সমাগম হয়েছিল। আপনি জানেন, বদরখালী সমবায় সমিতির সাবেক সম্পাদক, ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান, আমার পিছনে যে মিনার আছে সেই মিনারটি প্রবাসীদের অর্থায়নে উনি সার্বিক সহযোগিতায় স্থায়ীভাবে এখানে কাঠামো নির্মাণ করেছিলেন, যাতে বদরখালী মানুষ এক জায়গায় নামাজে সমবেত হতে পারে, সবার মধ্যে একটা সৌহার্দ্য, ভ্রাতৃত্ব, সম্প্রীতি, সামাজিক বন্ধন যেন আজীবন অটুট থাকে, সে লক্ষ্যে এই মিনারটি নির্মাণ করেছিলেন। আমিও আজকে আমার এই গ্রামের এই জন্মভূমিতে আমি কক্সবাজার থেকে ছুটে এসেছি হাজার হাজার মানুষের সাথে নামাজ আদায় করার জন্য। আশা করি আগামী দিনে এই মাঠে আবারও বৃহত্তর পরিসরে ঈদের জামাত হবে। আজকের এই মোনাজাতে বিশ্ব মুসলিমদের জন্য, বিশেষ করে প্যালেস্টাইন নারী পুরুষ যারা নির্যাতিত হচ্ছে তাদের জন্য আল্লাহর মহান আল্লাহর দরবারে মোনাজাত করেছেন, তাদেরকে যেন হেফাজত করে।
আসলে বদরখালীর এটি একটি ঐতিহ্যবাহী ঈদ জামাত। আমাদের পূর্বপুরুষরা ওনাদের এই বদরখালীর সকল স্তরের মানুষকে একসাথে নিয়ে এই ভ্রাতৃত্ববোধ তৈরির জন্য এবং বদরখালীর একটি ঐতিহ্যকে সমুন্নত রাখার জন্য প্রতি বছরই এই বদরখালীতে একটি বৃহৎ ঈদের জামাত অনুষ্ঠিত হতো। প্রত্যেকটা মসজিদের ইমাম সহ এবং খুতবা এখানে নিয়ে এসে তারই ধারাবাহিকতায় এবারও বদরখালীর এই হাই স্কুলের মাঠে বৃহৎ ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে, যেটা দক্ষিণ চট্টগ্রামের সর্ববৃহৎ ঈদের জামাত। স্বাভাবিকভাবেই আমার এলাকা, আমার জন্মভূমি এবং আমার প্রাক্তন এই স্কুলের মাঠেই যে ঈদ জামাতটি অনুষ্ঠিত হয়েছে সেটা দেখে আমরা সত্যিই উৎফুল্ল, আনন্দিত।
বদরখালী এলাকার ৭০টি মসজিদের মুসল্লিরা এই জামাতে অংশগ্রহণ করেন। বদরখালী ছাড়াও আশপাশের বিভিন্ন ইউনিয়ন থেকেও মুসল্লিরা এসেছেন এখানে। নামাজ শেষে লাখো মুসল্লিদের উপস্থিতিতে ফিলিস্তিনের মুসলমান সহ মুসলিম উম্মাহ ও বাংলাদেশের শান্তি প্রগতি কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।
হাদিস শরীফ আল্লাহ হাদিস কুদসির মধ্যে আল্লাহ ফাইদি আল্লাহ ইজ্জতের জালালিয়তের কসম সাধনা করছে এক মাস পর আজিয়া ঈদের মাসিক শিক্ষা হাঁদি হাঁদি রান হাদার মধ্যে প্রার্থনা করেন জালালি ওয়ারতাফাই জাতর সাইয়ান সিফতর আল্লাহর উচ্চ আসনের কসম।
BD world news desk.